ভাইদের উদ্দেশ্যে কিছু বলছি। দিন শেষে যাই উপার্জন করেন না কেন, একটু একটু করে বউয়ের কাছে কিছু টাকা জমা রাখবেন, কারণ ওইটাই আপনার বিপদের সঙ্গী হয়ে দাঁড়াবে। বউ হলো এমন একটা ব্যাংক যাকে আপনি আপনার বিপদে সবার আগে পাবেন, আর কাউকে পাশে পাবেন না। কারণ বিপদে কেউ পাশে থাকে না আপন মানুষ ছাড়া। আর আপনার বউ আপনার পাশে তখনই দাঁড়াবে আপনি যদি তার কাছে একটু একটু করে কিছু জমান, সে সেটা নিয়েই আপনার পাশে দাঁড়াবে। কারণ সে পাবে কোথায়, সে তো আর ইনকাম করে না। আর যাদের বউ ইনকাম করে সেটা তো ভিন্ন, ঠিক আছে। আপনারটাই জমিয়ে আপনাকে সাহায্য করবে, তার নাম হলো ঘরের বউ, ঠিক আছে। তাই দিন শেষে যাই উপার্জন করুন না কেন, পাঁচ টাকা ইনকাম করলে এক টাকা অন্তত বউর কাছে জমা রাখবেন। বিপদে আপনার বউ নামক ব্যাংকটা আপনার পাশে এসে দাঁড়াবে, সাহায্য করবে, মাথার উপর ছাতা হয়ে দাঁড়াবে, যেটা আপনি আর কারো কাছ থেকে কখনোই পাবেন না, ঠিক আছে। এবং সেই সময় কাউকে আপনি খুঁজে পাবেন না এই বউটাকে ছাড়া। সে আপনার টাকায় জমিয়ে আপনাকে সাহায্য করবে, কারণ আপনার একটা টাকাও ঘরের বউ নষ্ট করবে না, ঠিক আছে। আপনার আত্মীয় স্বজন আপনি যতদিন দিবেন ততদিনই আপনার গান গাবে, যতদিন দিতে পারবেন না তখন আপনার নামটা মুখে আনবে না এবং ভালো মন্দ জিজ্ঞেসও করবে না, ঠিক আছে। বাইরের মানুষের আত্মীয় স্বজন যাই বলুন, ভাই বোন, যতদিন দিতে পারবেন ততদিন তাদের কাছে ভালো, আর যতদিন দিতে পারবেন না তাদের কাছে আর আপনি ভালোও হবেন না, বিপদে পাশেও পাবেন না, পাশে পাবেন শুধু সেই বউটাকেই। তাই সময় থাকতেই বউয়ের কাছে একটু একটু করে কিছু জমান, সেটা আপনার বিপদে কাজে লাগবে, যেটা আপনি আর কোথাও কারো কাছ থেকে পাবেন না। বউ চাই স্বামীর বিপদে আপদে পাশে থাকতে, আর কেউ না। তাই বউটাকে কখনো অবহেলা করবেন না, তুচ্ছ তাচ্ছিল্য করবেন না, কারণ সে তার সব ছেড়ে আপনার কাছে এসেছে। আপনি তাকে একটু কেয়ার করুন, ভালোবাসুন, দেখবেন তার সবটা দিয়ে সে আপনার ভালো চাইবে। আপনার সুখে দুঃখে সারাটা জীবন আপনার হাত ধরে থাকবে, কখন আপনাকে ছেড়ে কোথাও যাবে না। তাই সেই মানুষটাকে কখনো অবহেলা করবেন না, যত্নে রাখুন। বউ হলো এমন জিনিস, সে লবণ দিয়ে ভাত খেয়ে উঠবে, কিন্তু একটু তরকারি থাকলে সে স্বামীর জন্য রেখে দেবে যে স্বামী এসে খাবে। এটা আর কেউ করবে না বউ ছাড়া। এটাই হলো ঘরের বউ, যে স্বামীকে ছাড়া আর কিছুই বোঝে না, স্বামী তার সব। সেই মানুষটাকে কখনো অবহেলা করবেন না, ঠিক আছে। মানুষের কথা শুনে বউয়ের উপরে কখনো টর্চার করবেন না। মানুষ আপনার ভালো কখনোই চাইবে না, আপনার সুখ দেখে মানুষ জ্বলবে, কিন্তু সেটা আপনি কানে নেবেন না। কে কী বলো না বলো বিচার আচার না করে বউয়ের গায়ে হাত তুলবেন না, কারণ বউয়ের মনে কষ্ট লাগে। সে কষ্টটা কখনোই দেবেন না। যে আপনার সুখে দুঃখে পাশে দাঁড়ায়, আপনার সুখ চায়, তাকে কখনো কষ্ট দিতে নেই।